যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতের ডান পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। শুধু তাই নয়, বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী তান্ত্রিক গুরু মনীষা আক্তার Black magic kala Jadu দ্বারা যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করে থাকেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে। আপনারা যারা তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছ থেকে তদবির নেওয়ার জন্য ইচ্ছুক তাদেরকে বলছি, সর্বদাই চেষ্টা করবেন সরাসরি তার নিজ বাড়িতে এসে তদবির নেওয়ার জন্য, অথবা যারা অনেক দূর দূরান্তে রয়েছেন তাদেরকে বলছি, আপনারা স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা যারা তান্ত্রিক গুরু মহাসাধকের কাছ থেকে তথ্য নেওয়ার জন্য ইচ্ছুক তাদেরকে বলছি,
সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালামু আলাইকুম, হিন্দু জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা অনেক ভিডিওতে আমার অনেক কথা শুনেছেন, মন্তব্য শুনেছেন, তারপরেও আমি যে সকল কাজের তদবির করে থাকি আংশিক কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা যদি এই সকল কাজের তদবির নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। নেস্টিক ধরনের খারাপ কোনো কাজ দিয়ে আমার কাছে আসবেন না, অথবা আমার মোবাইলে কল দিয়ে কোথাও বলবেন না। আমি সত্য কথা বলতে আমি এমন কিছু কাজ করি যে কাজগুলো মানব সমাজের যে কোনো মানব কল্যাণের যে কোনো ব্যক্তি শুনলে সেটাকে ভালো মনে করে। আর আরেকটা কথা রয়েছে যে দশজন মানুষ যদি আমার কর্মের উপরে ভালো মনে করেন, তাহলে আমি মনে করি বা শুনেছিলাম যে দশজন যেখানে স্বয়ং বিধাতাও নাকি সেখানে। তারপরেও আমি বলতে পারবো না আমি কতটুকু ভালো অথবা মন্দ, সেটা আমি বলতে পারবো না, আমার বিধাতাই ভালো জানেন। আর যারা আমার কাছ থেকে তদবির নিয়েছেন, উপকৃত হয়েছেন, তারাই বলতে পারবেন। তাই আজকে আপনাদের সামনে আমি বেশ কয়েকটা তদবিরের নাম বলে যাচ্ছি। এই ধরনের কোনো তদবির যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যেমন আপনি অনেকদিন ধরে চাকরি বাকরি করছেন, কোনো প্রমোশন নাই, এক কথায় চাকরিতে প্রমোশন। আপনার অনেক জায়গা জমি রয়েছে, সেখানে বিরোধ লেগে রয়েছে, সেটারও সমাধান আমরা দিয়ে থাকি। আপনার ছেলে মেয়ের স্মৃতিশক্তি কম, মেধা শক্তি কম, আপনি সমাজের আরো দশজন ছেলে মেয়ের মতো আপনার ছেলে মেয়েকেও প্রতিষ্ঠিত করতে চান, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। আপনার বিয়ের বয়স অনেক দিন, সন্তানাদি হয় না, এক কথায় বন্ধা নারী, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। ঋণ থেকে মুক্তি লাভ, পাওনা টাকা আদায়, মামলা মোকদ্দমায় জয়লাভ, পারিবারিক ঝগড়াঝাটি থেকে চিরবিদায় ও শান্তিময় পরিবার গড়ে তুলুন। আপনার সন্তান অবাধ্য হয়ে মাদক আসক্ত হয়ে গেছে, তাকে ফিরিয়ে আনতে চান, ভালো করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। কোন শত্রু আপনার বিয়ে বন্ধ করে রেখেছে, আপনার অনেক ভালো ভালো ঘর আসে এবং কি কথাবার্তা হয়, তারপরে দেখা যায় পিছিয়ে যায়, এরকমটা যদি আপনি কোনোভাবে বুঝতে পারেন, অনুভব করতে পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ আপনার বাড়িতে জাদুটোনা করেছে, তাবিজ কবজ করেছে, জড়িবুটি পুঁতেছে, শ্মশানের মাটি ছিটিয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। চ্যালেঞ্জের মোকাবেলায় গ্যারান্টি সহকারে চুক্তির মাধ্যমে কাজ করে দেওয়া হয়। আপনি যে কোনো কর্মস্থলে যাচ্ছেন, সেখান থেকে ফিরে আসতেছেন, কোনো জায়গায় আপনার কর্ম খালি নাই, তার জন্য তদবির দেওয়া হয়। আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। আপনার স্বামী বা স্ত্রী পরক্রিয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরিয়ে আনতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। শুধু তাই নয়, আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, আমাদের সাথে যোগাযোগ করুন। বশীকরণ সহ যে কোনো মিল মহব্বতের তদবির দেওয়া হয়।